Hello friends, welcome to my channel. দু হাজার সতেরো সালের পর আরও একবার Champions Trophy. উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে প্রতিযোগিতা। Champions Trophy জিতলে কত টাকা পুরস্কার পাওয়া যাবে তা জানিয়ে দিল আইসিসি। দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপ জিতে অস্ট্রেলিয়া যে পরিমাণ অর্থ জিতেছিল তার থেকে কম পাবে Champions Trophy জয়ী দল। শুক্রবার আইসিসি জানিয়েছে, Champions Trophy জয়ী দল পাবে প্রায় উনিশ কোটি টাকা, ফাইনালে হেরে যাওয়া দল পাবে প্রায় দশ কোটি টাকা, সেমিফাইনালে হেরে যাওয়া দল দুটি পাবে প্রায় পাঁচ কোটি টাকা করে। আট বছর আগে হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির মোট পুরস্কার মূল্য থেকে এবারের মোট পুরস্কার মূল্য তিপ্পান্ন শতাংশ বেশি। দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপ জিতে অস্ট্রেলিয়া পেয়েছিল ফোর মিলিয়ন ডলার, অর্থাৎ পঁয়ত্রিশ কোটি টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া আটটি দলকেই দেওয়া হবে এক কোটি ন লাখ টাকা করে। গ্রুপ পর্ব থেকে বাদ যাওয়া দলগুলির জন্য থাকবে পুরস্কার। পঞ্চম এবং ষষ্ঠ স্থানে শেষ করা দলগুলি পাবে প্রায় তিন কোটি চল্লিশ লক্ষ টাকা করে। সপ্তম এবং অষ্টম স্থানে থাকা দলগুলি পাবে প্রায় এক কোটি বাইশ লক্ষ টাকা করে। এছাড়াও প্রতি ম্যাচে জয়ী দলকে দেওয়া হবে প্রায় ত্রিশ লক্ষ টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি কোনো দল পাঁচটি ম্যাচে জেতে, অর্থাৎ গ্রুপ পর্বের তিনটি এবং সেমিফাইনাল এবং ফাইনাল, তাহলে পাবে প্রায় একুশ কোটি টাকা করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, তোমরা কমেন্টস করো যে এবারের Champions Trophy কারা জিততে পারে। ধন্যবাদ, সকলে ভালো থেকো।